উতবা তাহার ভাই সাদকে ওসিয়ত করিলেন যে, জামাআ নামক বাদীর সন্তানটি আমার, তাই তুমি তাহাকে তাই তুমি তাহাকে তোমার হস্তগত করিয়া নাও। মক্কা বিজয়ের বছর সাদ রাদিয়াল্লাহু আনহু তাহাকে হস্তগত করিলেন এবং বলিলেন যে, ইহা আমার ভ্রাতুষ্পুত্র, আমার ভাই ইহার সম্পর্কে ওসিয়ত করিয়া গিয়াছিলেন। তখন আব্দ ইবনে জামআ দাঁড়াইয়া বলিলেন, এ তো আমার ভাই, কেননা সে হইতেছে আমার পিতার বাদীর পুত্র এবং সে আমার পিতার শয্যা সঙ্গিনীর গর্ভে জন্ম নিয়াছে। উভয়ই তাহাদের মামলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পেশ করিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হে আব্দ ইবনে জামা, এই ছেলে তুমি পাইবে, কেননা সন্তান সেই পাইয়া থাকে যাহার শয্যা সঙ্গিনীর গর্ভে জন্ম নেয়, আর ব্যভিচারীর জন্য হইল পাথর।
এরপর তিনি সাওদা বিনতে জামাকে বলিলেন, তুমি এই ছেলে থেকে পর্দা পালন করিবে, কেননা তিনি তাহার মাঝে উতবার সাদৃশ্য দেখিতে পাইয়াছিলেন। সুতরাং সাওদা রাদিয়াল্লাহু আনহা সেই ছেলেটিকে আল্লাহর সাথে সাক্ষাৎ পর্যন্ত আর দেখেন নাই, অর্থাৎ মৃত্যু পর্যন্ত। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার দুইশো তিরানব্বই। হাজ হাজ অর্থাৎ প্রস্রাব পায়খানা এবং বাতাস বাহির হওয়া ছাড়া ওযু করিতে হয় না। আল হাদিস মুসনাদে ইমাম আহমদ হাদিস নাম্বার তিনশো একান্ন, পৃষ্ঠা নাম্বার দুইশো আটাত্তর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ ভাবে শরাবের ওপর অর্থাৎ মদের ওপর অভিসম্পাত করিয়াছেন। তাহা উৎপাদনকারী যে তাহা উৎপাদন করায় তাহা যাহার জন্য উৎপাদন করানো হয়, তাহা বহনকারী যাহার জন্য তাহা বহন করা হয়, তাহার বিক্রেতা, তাহার ক্রেতা, তাহা পরিবেশনকারী এবং যাহার জন্য তাহা পরিবেশন করা হয়। এইভাবে তিনি দশ জনের উল্লেখ করিয়াছেন, অর্থাৎ ইহারা সকলেই অভিশপ্ত। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার তিন হাজার তিনশো একাশি।